আমরা যাচ্ছি ওপেন ইউনিভার্সিটি দেখার জন্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ওপেন ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। এই যে ডুবন্ত সূর্যের দৃশ্য দেখা যাচ্ছে, এটা বিকেল বেলার দৃশ্য। এই যে প্রথমে আমরা গেটটা দেখে নিচ্ছি, গেট দেখে নিচ্ছি। খুব সুন্দর মনোরম খেলাধুলা চলছে। যে আমরা হেঁটে যাচ্ছি, পাশে ফুল, মনোরম সুন্দর ফুলের দৃশ্য। মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে আমাদের তাজুল ইসলাম মাহমুদ।
মহান মুক্তিযুদ্ধ স্মারক ভাস্কর্য স্বাধীনতা চিরন্তন উদ্বোধন করেন নাহিদ মন্ত্রী মন্ত্রণালয়।
আমরা হেঁটে হেঁটে সব দেখার চেষ্টা করছি। এই যে এত সুন্দর মনোরম পরিবেশ, ফুলে ফুলে সাজানো প্রাকৃতিক পরিবেশ যেমন, অন্যদিকে ভবনের যে সকল ভবনগুলো নির্মাণ করা হয়েছে খুব পরিকল্পিতভাবে সুন্দর করে সাজানো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি
আবু সাইদ ভাস্কর্য দেখেন
এই যে একটা ভাস্কর্য বলাকা চিহ্ন দিয়ে তৈরি করা হয়েছে। সম্ভবত মুক্তিযুদ্ধের স্বাধীনতা চিরন্তন ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। সত্যিই অপূর্ব মনে হচ্ছে, যেটা আসলে না আসলে অনুভব করা যায় না, বিশ্বাস করা যায় না। সেরকম একটা দৃশ্য আমরা ঘুরে ঘুরে দেখছি। এটা আসলে সৌভাগ্য হয়েছে বিএমটিটিআই বাংলাদেশ মাদ্রাসা টিচার্স ইনস্টিটিউট আসার ফলে। এর পাশেই অর্থাৎ বিএমটিটিআই রাস্তার অপোজিটে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, open university, Bangladesh open university. আর এটি হচ্ছে পশ্চিম দিকে, রাস্তার পশ্চিম পাশে। বিএমটিটিআই হচ্ছে পূর্ব দিকে।
এই যে সুন্দর ফুল দিয়ে কেমন মনোমুগ্ধকর ভাবে সাজানো হয়েছে। শুধু ফুল আর ফুল দেখা যাচ্ছে, শুধু ফুল কত দেখাবো। এই যে এটা হচ্ছে গেট, ওপেন ইউনিভার্সিটির গেট, রাস্তার পশ্চিম পার্শ্বে আর পূর্ব পার্শ্বে বিএমটিটিআই, মুখোমুখি বলা যায়। আমরা পুরো ওপেন ইউনিভার্সিটির দৃশ্য দেখতে পাচ্ছি। আর এই যে ভাস্কর্য, স্বাধীনতা চিরন্তন ভাস্কর্যের দৃশ্য। এই যে আমরা দেখতে পাচ্ছি ঘাস, এই ঘাসগুলো তুলোর মতো মেশিন দিয়ে কাটা হয়েছে। জুলাই জাগরণী আমরা দেখতে পাচ্ছি।
খুব ভালো লাগে না। তারপর
আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বোর্ড বাজার গাজীপুরের।
ক্যাফেটেরিয়া আমাদের একটা খাইয়া খাওয়াই।
এটা হচ্ছে বিভিন্ন ভবন। ঘুরে ঘুরে দেখছি আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। রয়েছে আমাদের সাথে একজন স্যার। স্যার, আপনার পরিচয় দেন।
আমার বাড়ি পাবনা, ভাঙ্গুড়া থানা।
জি স্যারের নাম কি?
মাহমুদুল হাসান।
কোন প্রতিষ্ঠান আপনার?
সুনামগঞ্জ দোয়ারা বড়ইয়ারি দারুসুন্নাহ বহুমুখী আলী মাদ্রাসা।
আপনি সহকারী অধ্যাপক নাকি?
জি না স্যার, এখনো হয়নি, প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ স্যার, প্রভাষক স্যার। আমরা একজন স্যারের সাথে পরিচয় হইলাম।
মাহমুদুল হাসান স্যার, উনি আসছেন।
আমাদের সাথে রয়েছে আরেকজন স্যার, আমরা স্যারের সাথে পরিচয় করা দিতে চাই। জি স্যার, আপনার পরিচয় দেন।
আমি তাজুল ইসলাম, সহকারী অধ্যাপক বাংলা, নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার মফস্বলের একটা মাদ্রাসা, বামনি আসরিয়া ফাজিল মাদ্রাসা। আমরা বিএমটিটিতে আসছি বিষয়ভিত্তিক আবাসিক প্রশিক্ষণ। এটা হলো 114তম
যদিও মফস্বল এলাকায়, কিন্তু প্রতিষ্ঠানটা নিশ্চয়ই
কোম্পানিগঞ্জ এলাকায়, নাম হলো বামনি আসরিয়া ফাজিল মাদ্রাসা।
প্রতিষ্ঠা কাল থেকে হিসেব করলে অনেক পুরানো নাকি?
হ্যাঁ, 1915 সালে প্রতিষ্ঠিত মাদ্রাসাটা। সেই হিসাবে মাদ্রাসার ঐতিহ্য আছে অবশ্যই, ফাজিল পর্যায়ে উন্নীত হয়েছে, ভালো অবস্থা আছে।
আমরা তাজুল ইসলাম স্যারের সাথে পরিচয় হলাম। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভবন দেখতে পাচ্ছি এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে নিচ্ছি এবং ঘুরে ঘুরে আমরা দেখছি এই যে
এখান থেকে কোনো ভবনের সামনে কেন
আমরা যে ভবনের সামনে রয়েছে ইতিমধ্যে এটি হচ্ছে অতিথি ভবন। সামনে রয়েছে সুন্দর মসজিদ, এর নান্দনিক সৌন্দর্য,
অলকানন্দা ফুল, এটা
অলকানন্দ ফুল।
অলকানন্দা।
কৃষ্ণচূড়া,
আমরা পিছনে যে ফুল দেখতে পাচ্ছি অলকানন্দ ফুল।
আমি তোমার এগুলো
এই যে ফল বাইরে এসে লতানো ফল আমরা
নতুন ভালো আছি।
কৃষ্ণচূড়া গাছ।
দেখতে পাচ্ছি, কৃষ্ণচূড়া গাছ।
কৃষ্ণ গাছ
এছাড়াও ফুলের নানা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অনেক উঁচু উঁচু ভবন রয়েছে, সামনে মসজিদ।
আর কি এরকম এত কিছু হবে কি করে?
হ্যাঁ, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পুরো বাংলাদেশে শাখা রয়েছে। আর এটি হচ্ছে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মূল
মসজিদ বলবো
বাউবি কেন্দ্রীয় জামে মসজিদ স্থাপিত 1999।
হ্যাঁ,
আজান হচ্ছে বাউবি কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় জামে মসজিদ। এই মসজিদে নামাজ পড়ার নিয়োগ করেছি। অনেক বড় বড় ভবন।
তোমার সাইকেল আটকে যাবে, যেতে পারবে না।
এই যে আমাদের স্যার বলতেছেন এত বিশাল বিশ্ববিদ্যালয় এরিয়া, প্রাঙ্গণ, বড় বড় ভবন,
ঠিক আছে না? ব্রেক আছে, ব্রেক আছে। আচ্ছা চলো তাহলে চলো।
আর আমার মনে হয় যে এখানে যে আমরা আসলে মনে করছি যে যাচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিছু না, কিন্তু এদের শক্তি বা এদের যে একটা প্রভাব উন্মুক্ত, হ্যাঁ, এরা সারা দেশে বিস্তার হয়েছে, হ্যাঁ, প্রতিষ্ঠান,
এটা আসলে বুঝে অনেক কিছু। আসলে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে অনেক বড় মাপের একটা
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কাছে এটা কিছু নেই, তো সেটা
এইটা তার এখানে এই মূল ভবনে এসে আমরা তা বুঝতে পারলাম যে এটা একটা প্রতিষ্ঠান
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডটা কি? মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাথে তুলনা করে মাদ্রাসা শিক্ষা বোর্ড তো অনেক বেশি না হওয়ার কথা, আরো বড় হওয়ার কথা না।
না, হ্যাঁ, ছোট্ট
সেখানে একটা
অনেক বিশাল এরিয়া জুড়ে
তারা এই একটা বিশ্ববিদ্যালয়ের দেশে কিছু আছে, সামান্য একটা রুমে আছে, আর এই বিশাল বিশাল মাদ্রাসা সেটা কতটুকু একটা ছোট্ট
রয়েছে বিশাল এরিয়া খেলার মাঠ, সবুজের চাদরে আবৃত খেলার মাঠ আমরা দেখতে পাচ্ছি। ফুটবল খেলা চলছে,
সারা বাংলাদেশের যেটা
টঙ্গি ঘরটা অনেক কি সুন্দর করছে। হ্যাঁ,
অনেক সুন্দর।
অনেক বিল্ডিং থেকে আর
না আসলে আসলে বোঝা যায় না যে বাংলাদেশে এত বিশাল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এরিয়া রয়েছে, এত উন্নত। সেটা আসার পরে আমরা অনুভব করতে পারছি।
এখন তো
এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে উপর দিয়ে যেভাবে সুন্দর করে ফ্লাইওভারের মতো করে নির্মাণ করা হয়েছে, এই ভবন থেকে এই ভবনে আসার জন্য কত সুন্দর নির্মাণ করা হয়েছে। আর সামনে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মিডিয়া সেন্টার।
ঐতিহাসিক বাউবি
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
মেশিনের মাধ্যমে এরকম ফ্লাইওভার আছে ইন্ডিয়া থেকে পাথর আসে বাংলাদেশে, আমার ওইখান থেকে।
সুন্দর বাগান রয়েছে, বাগান বাড়ি রয়েছে বিনোদনের জন্য শিশুদের বিনোদনের সুন্দর ব্যবস্থা।
পাথর দেয়
এটা মনে হয় না উপাচার্য ভবন দেখছেন,
উপাচার্য ভবন দেখা যাচ্ছে, যে আমরা দেখতে পাচ্ছি পাশে লতানো প্রাকৃতিক দৃশ্য,
উপাচার্য ভবন দেখছেন। এটা রাজশাহী, এটা রাজশাহী দেখি নেন, আম বাগান মানে তো রাজশাহী। সাফাই নাম ম্যাঙ্গো
আম বাগান
সুন্দর বাগান, উপাচার্য ভবন গেট দেখা যাচ্ছে। আর সামনে রয়েছে প্রো উপাচার্য ভবন, বাসভবন, সুন্দর ফুল, প্রাকৃতিক দৃশ্য।
একটা কামিনী আছে, ওখানে যাবো।
আমরা
কি মাদ্রাসার নাম নিয়ে খোঁজ নিয়ে স্যার ফোন করে দেবো লোক আছে আমার।
তিনজন স্যার একসাথে ঘুরে ঘুরে উন্মুক্তর যে এরিয়া দেখছি আর আশ্চর্য হচ্ছে, এত বিশাল এরিয়া জুড়ে, এত বিশাল এরিয়া জুড়ে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়
এটা হচ্ছে ট্রেজারারের বাসভবন। ট্রেজার বুঝি সেফটিতে থাকে। Agricultural farm and research centre,
এবং রয়েছে নানা প্রশাসনিক ভবন, অতিথি ভবন এবং উপাচার্য, প্রো
ওই ফার্মে দেখি শুধু দিয়ে
নারকেল গাছ।
উপাচার্য বাসভবন সহ। এরপরে রয়েছে এগ্রিকালচারের।
Agricultural farm and research.
আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের ব্যাডমিন্টন খেলার দৃশ্য, সুন্দর ব্যাডমিন্টন খেলছে এরা।
আসসালামু আলাইকুম। মানে প্লেয়ার সমান হয় না, এই জন্য খেলা করা।
আমরা বাউবির এরিয়ার শেষ মাথা দেখতে পাচ্ছি।
কারণ আসেন তাড়াতাড়ি আসেন।
এরপর আমরা এখানে মাছের চাষ দেখা যাচ্ছে,
ওই যে ইন্টারগার্ডেন নাকি ফিশ কি মানে
মাছ চাষের জন্য পুকুর। এবং আমরা দেখতেছি জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর বোর্ড বাজার। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, সেই জাতীয় বিশ্ববিদ্যালয় দেখার জন্য এসেছি। যদিও পূর্ব এসেছি, তবে এত বড় বিশাল এরিয়া জুড়ে আগে দেখা হয়নি।
জাতীয় বিশ্ববিদ্যালয় অবস্থিত বোর্ড বাজার, গাজীপুর। আর এর উত্তর পাশেই রয়েছে বিএমটিটি এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মেডিকেল ভবন। এক বিশাল ভবন দেখা যাচ্ছে। পিছনের দৃশ্য দেখে নিচ্ছি। বর্তমানে অনেক উন্নত হয়েছে আরো জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন অবকাঠামোগতভাবে। যেটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ক্যান্টিন। আইইউটি board Bazar, Islamic University of Technology, Islamic University of Technology, Al Jamiatul Islamia Ali technology. আমরা দেখতে পাচ্ছি গেট দেখা যাচ্ছে সুন্দর।